Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমিও এই আর ঠান্ডা আর কত ভালো থাকবো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। কালকে তো মানে ছটা সাড়ে ছটা বাজে সন্ধে, এত কুয়াশা, মানে ধোয়ার মতো ধেয়ে আসছে কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। প্রচণ্ড কুয়াশা পড়েছে, এখনও কুয়াশা আছে। এখন কিন্তু নটা অলরেডি বেজে গেছে। তো চলো, সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা পার হয়েছে, আটটা চল্লিশ। তো চলো এখন রান্না করতে হবে। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কী রান্না করব তোমরা একটু কমেন্ট করে বলো। চলো রান্নাঘরে যাওয়া যাক। আর প্রচণ্ড ঠান্ডা, হাত পা একদম পুরো মানে বুঝতে পারছি না যে হলো এত ঠান্ডায় কি হচ্ছে কি না হচ্ছে, একদম হাত পা কালো হয়ে যায়। তাই একটু একটু সেকে যাচ্ছি, রান্না করতে যাবো তো। বাসন দিয়ে এলাম, এত ঠান্ডা। আর জমি থেকে সবজি নিয়ে এলাম, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি কারণ ক্যামেরা ধরার মতো কেউ নেই। মেয়ে চলে গেছে স্কুলে, ওর পাপা চলে গেছে বাজারে, বাজার আনতে। তো চলো, তো চলে এলাম আমি উনুনের পাড়ে। উনুনের পাড়ে এসে তো আগুন জ্বালিয়ে দিয়েছি। তো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কী রান্না করব, এই যে দেখো সবজি কেটে নিয়েছি এখানে, আলু, বেগুন, মূলো, শিম, বাঁধাকপি সব কেটে নিয়েছি। এবার এই জলের মধ্যে সবজিগুলো দিয়ে দেব। আর এদিকে কিন্তু এই যে খুদুমুনিটাকে ধুয়ে রেখেছি। তো আজকে বানাবো খুদের ভাত। চলো আগে সবজিগুলো দিয়ে নিই। তো বন্ধুরা, সবজিটা দেওয়ার পরে কিন্তু আমি খুদুমুনিটাকে দিয়ে দিয়েছি, এই যে সবজির উপরে আছে। তো এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার টকবগে হতে থাক। এই যে এখন কিন্তু বসালাম, দেখবো বন্ধুরা পাঁচ মিনিট পর সুন্দর একদম টকবক বক টকবক বক করে ফুটছে। খুব ভালো লাগে আমার ওই জিনিসটা। দেখো এই যে সময় দিতে দিয়ে সারতে পারি না, হয়ে গেল ভাত। এবার এখানে আমি লাউ পাতাটা ধুয়ে দিয়ে দেবো। গাছের থেকে লাউ পাতা তুলে নিয়ে এসেছি, ওই যে লাউ পাতাটা ধুয়ে দিয়ে দেবো।
গুড মর্নিং বন্ধুরা। তো এই যে সকালকার নাস্তা বানিয়ে ফেলেছি। কাদের কাদের পছন্দ এই খাবারটা তারা তারা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি খেতে চাও তাহলে জলদি করে চলে এসো। ব্যাস আমার খুদুমণি রেডি, ঝটপট করে চলে এসো বন্ধুরা। তো বন্ধুরা আনন্দ সংবাদ, শুভ সংবাদ, এই যে আমি বানিয়ে ফেলেছি খুদুমণি। এই যে লাউ পাতাটা দেখো, আমি খুদুমণি ভাত বানিয়ে ফেলেছি। তো কারা কারা খেতে চাও অবশ্যই চলে এসো। আমার তো একদম পছন্দের একটি খাবার হয়ে গেছে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খুদের ভাত আর বাটা জাস্ট জমে যাবে। তোমরা যদি কেউ খেতে চাও, আমি তোমাদের বারবার করে বলছি চলে এসো। এবার একটু ঢেকে দেবো থালা দিয়ে। বন্ধুরা অলমোস্ট ডান খুদুমুনি। আর দিকে কিন্তু আমি বাটা বেটে নিয়েছি। এটা হচ্ছে ধনে পাতা বাটা, এটা হচ্ছে রসুন কালো জিরে বাটা। তো চলো ঝাল ঝাল করে বাটা বেটেছি। আর এই যে খুদুমুনি ভাত খেতে বসে দেখা হচ্ছে। এই যে বসে পড়েছি আমরা খুদুমুনি নিয়ে। ও বাবা, ওনার আবার টেবিল টেল লাগে না মনে হইতেছে। হ্যাঁ, চলে এসো। ওই থালা সেটা নাও না। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ফেলেছি, সেটা শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে খাওয়াটা। তো দারুণ টেস্টি খেলাম, একদম আসাম অসাধারণ, একদম পেট ভরে খেয়েছি। তো চলো খাওয়া দাওয়ার পরে এই যে আবার বসিয়ে দিয়েছি, আমার গরুর জন্য রান্না করতে হবে। এই যে গরুর জন্য এখানে বসিয়ে দিয়েছি আমি ভুট্টা, ভুট্টাটা সেদ্ধ করে নেব, তারপর গরুকে খাওয়াতে হবে। আজকে কিন্তু অনেক কুয়াশা ছিল, কিন্তু কুয়াশাটা কেটে এখন রোদ্র উঠেছে হালকা। অনেক দিন থেকে ঠান্ডায় কষ্ট করছে মানুষ, গরু ছাগল ভেড়া সবাই, প্রচন্ড ঠান্ডা পড়েছে। তো ভুট্টাটা সেদ্ধ করে গরুকে খাইয়ে দেব। তো আজকের মতো ব্লগটি এতটুকুই, ছোট্ট একটি এমনি ব্লগ শেয়ার করলাম তোমাদের সঙ্গে। হাতে সময় থাকলে একটু দেখে নিও প্লিজ, আর দেখার পরে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার নতুন বন্ধু হয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.